আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের এক গুরুত্বপূর্ণ সেচ এবং জল নিয়ন্ত্রণ প্রকল্প মুহুরী প্রজেক্ট এবং তার অংশ সুইচ গেট সম্বন্ধে। এটি শুধু একটি প্রকল্প নয়, এটি অঞ্চলের মানুষের কৃষি, পরিবেশ ও অর্থনীতির সঙ্গে জড়িত। মুহুরী নদী ভারতের ত্রিপুরা রাজ্য থেকে উৎপত্তি করে বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বিশেষ করে ফেনী জেলা ও চট্টগ্রাম জেলার কিছু অংশে প্রতি বছর বর্ষা মৌসুমে বন্যা এবং খরার সময় মিষ্টি পানির অভাব একটি বড় সমস্যা ছিল। এছাড়া সমুদ্র থেকে লবণ জল উপরের দিকে প্রবেশ করার ফলে উপযোগী কৃষি জমি ও মিঠা জল নিম্নমুখী হয়ে পড়ে। মুহুরী প্রজেক্টের কাজ শুরু হয় প্রায় 1977 বা 78 সালে। মূল অংশ ছিল একটি আড়ি বাঁধ, ইংলিশে যেটাকে বলে ক্লোজার ড্রাম, ও পানি নিয়ন্ত্রণ গেট, যা বলা হয় সুইচ গেট এবং বা সুইচ গেট স্থাপন করা। প্রকল্পটি 1985 সাল থেকে নিয়ে 1986 অর্থ বছরে সম্পূর্ণ করা হয়। সুইচ গেট বলতে মূলত সুইচ গেট বোঝায়। এটি নিয়ন্ত্রক গেট বা বাঁধে বসানো থাকে, যা দরকার মতো পানি অববাহিকা থেকে প্রবাহ নিয়ন্ত্রণ করে। মুহুরী প্রজেক্ট প্রায় 40টি গেট, 40 মুখ ইনস্টল করা হয়েছে, যা এক ধরনের জল নিয়ন্ত্রণ কাঠামো হিসাবে কাজ করে। এই গেটগুলি বর্ষাকালে অতিরিক্ত জল ছাড়ার কাজে ব্যবহৃত হয় এবং খরা বা শুকনো মৌসুমে পানির ধারণ করে ভূমির সেচ নিশ্চিত করে। কৃষি প্রকল্পের মাধ্যমে প্রায় 20,194 হেক্টর জমি সরাসরি সেচের আওতায় এসেছে। বন্যা নিয়ন্ত্রণ, বর্ষার সময় অতিরিক্ত জল ছাড়ার ব্যবস্থা ও নদীর প্রবাহ নিয়ন্ত্রণের মাধ্যমে আশেপাশের এলাকা নিরাপদ হয়। লবণ জল রোধ, গেট ও বাঁধের মাধ্যমে সমুদ্রের লবণ জল প্রবেশ কমিয়ে আনা হয়, ফলে মিঠা পানি সংরক্ষণ সম্ভব হয় এখন।
মৎস্য ও পরিবেশ প্রকল্প এলাকা বাংলাদেশের অন্যতম বড় সমস্যা উৎপাদন এলাকা হিসাবে গড়ে উঠেছে এবং পাখি ও জলপ্রাণীদের জন্য এটি আকর্ষণীয় অঞ্চল হয়েছে বর্তমান। নবায়নযোগ্য শক্তি এখানে দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছিল। 4টি 250 কিলোওয়াট টারবাইন প্রায় 2004 টু প্রায় 2004 অথবা 2005 সালে। সার্বিক রক্ষণাবেক্ষণ ও গেট নলকূপ পরিষ্কারের অভাব আছে এখানে। ক্ষয় ও অবক্ষয় সময়ের সঙ্গে বাঁধ ও গেটগুলো ক্ষয়প্রবণ হয়ে ওঠে। পরিবেশগত প্রভাব অনেক সময় নদীর স্বাভাবিক গতিরোধ ব্যবহৃত হওয়া, পানির চলাচলে পরিবর্তন, জল জীব বৈচিত্র্য প্রভাব করতে পারে। জনসাধারণের সচেতনতা ও ব্যবস্থাপনার দুর্বলতা। মুহুরী প্রজেক্ট ও তার সুইচ গেট শুধু একটি সেচ প্রকল্প নয়, এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের কৃষি ও জনজীবনের একটি মাইলফলক। এই প্রকল্পের মাধ্যমে মানুষের জীবন মান উন্নয়ন করা হয়েছে এবং ক্ষতিকর প্রাকৃতিক দুর্যোগ কিছুটা নিয়ন্ত্রণ করা গেছে এবং পরিবেশগত ইকোলজিক্যাল সমন্বয় আনতে সাহায্য হয়েছে। তবে প্রকল্পটিকে দীর্ঘমেয়াদে সফল রাখতে হলে রক্ষণাবেক্ষণ, পরিবেশ সচেতনতা ও প্রযুক্তি উন্নয়ন অপরিহার্য। তো যাই হোক, সন্ধ্যার সময় এখানে অনেকে ঘুরতে আসেন, অনেকের আনাগোনা থাকে। চট্টগ্রাম অথবা ফেনী জেলায় অনেকে এখানে আসা যাওয়া করে। আর পাশেই গড়ে উঠেছে কিছু রেস্টুরেন্ট এবং এখানে বিকালে এসে অনেকে আড্ডা দেয়। তেমনি আমিও আমার সেই ইচ্ছা থেকে এখানে আসা, মুহুরী প্রজেক্ট সুইচ গেট দেখা এবং আশেপাশে যেই কাঠামোগুলো গড়ে উঠেছে সেগুলি একটু এক্সপ্লোর করা। তো যাই হোক, আমার এখানে এসে ভালো লেগেছে, আমি উপভোগ করলাম। আপনারা যদি আসতে চান অবশ্যই এখানে আসতে পারেন এবং অবশ্যই দিনের আলো থাকতে আসাটা আমার কাছে মনে হয় খুবই ভালো। অন্ধকার হয়ে গেলে এখানে চলাচলটা আমি মনে করি যে ততটা সেফ না। তো যাই হোক, আজ এখানে শেষ করছি। এত সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।